আমাদের সাংসদদের ভূমিকা আজকে ওয়েলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে 20টা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে।
আজকে যখন কেউ এই সিস্টেমটার পরিবর্তন করতে চাইছে, আপনি আপনি ভাবুন তো যে এইটা নিয়ে সুপ্রিম কোর্টে কতগুলো মামলা হয়েছে, এমনকি তৎকালীন চন্দ্রচূড়ের বেঞ্চেও এই মামলাগুলো উঠেছিল। এমন আমি আপনাকে এমন উদাহরণ দিতে পারি যে তৎকালীন সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছিল, বিরল এবং বাধ্যতামূলক কারণ ছাড়া সাংসদ, বিধায়ক ও বিধান পরিষদের সদস্যদের বিরুদ্ধে ফৌজদারি মামলা শুনানি স্থগিত করা যাবে না। অর্থাৎ জিরো টলারেন্স সুপ্রিম কোর্ট দেখিয়েছে, অর্ডার ইস্যু করেছে। আপনার রীতিমতন এটা নিয়ে যে ভাবুন, সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করুন, আইনসভাকে তারা বলেছে, নির্দেশিকা জারি করেছে, সেখানেও প্রশ্ন উঠেছিল। তাহলে আজকে আমরা জনগণকে সামান্য একটা অপরাধ করুক না করুক, যখন আইন মেনে এক এক মিনিটও তাকে সাসপেন্ড করি, শাস্তি দেই, তাহলে বিধায়ক সাংসদদের তো আগে আর আপনি আচুরি ধর্ম পরের সুদায়, তারা তো পথ দেখাবে আমাদের। আজকে সংসদের 5175 জন বিধায়ক, সাংসদ, মন্ত্রী, শান্তি, তারা মানে দাগি, রেপিস্ট। ভাবুন তো, আপনি এটাকে বলবেন আইনসভা? তারা আপনার ভাগ্য নির্ধারণ করছে। আজকে আপনার ভাগ্য আমার ভাগ্য নির্ধারণ করছে, আজকে দুর্নীতিগ্রস্ত বিচারপতির ভাগ্য নির্ধারণ করছে ইমপিচমেন্টের মাধ্যমে দাগি সাংসদ। কি করে হয়? How it is possible? ফলে আমি আপনাকে দৃঢ়ভাবে বলছি, আজকের এই অর্ডিন্যান্সটা যদি পাশ হয়ে যায়, ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের একটা ঐতিহাসিক মাইলস্টোন হবে। আবারও বলছি, ঐতিহাসিক মাইলস্টোন হবে। অন্তত কি দল কে কি করলো আমি সেই জায়গায় যাচ্ছি না, এটা করে অন্তত এই জনপ্রতিনিধিত্বের মধ্যে দিনকে দিন যেভাবে ক্রাইম, ক্রিমিনাল ঢুকে যাওয়ার টেন্ডেন্সি বাড়ছে, মানি মাসেল পাওয়ার ধারী লোকদের সংখ্যা বাড়ছে, ভালো মানুষের সংখ্যা কমছে, অর্থাৎ সাধারণ মানুষের দুঃখ দুর্দশা বাড়ছে, এটা হলো লাঘব হবে বলে আমি মনে করি।
রাজনীতিতে আমরা জানি যে রাজনীতিতে কিন্তু ভালো মানুষ যারা, স্বচ্ছ ভাবমূর্তির মানুষ যারা, তারা কিন্তু আসতে ভয় পাচ্ছে। আর রাজনীতিটা এখন এই পর্যায়ে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে আপনার মনে হয় যে আগামী দিনে রাজনীতিকে এই আইনের মাধ্যমে স্বচ্ছ করা সম্ভব হবে, নাকি আরো এর বিপরীত আইন যেগুলো রয়েছে, যেমন বিধানসভায় স্পিকারের অনুমতি ছাড়া বিধায়কদের প্রতি কোনো রকম তদন্ত চালানো যাবে না, বিভিন্ন আমলাদের বিরুদ্ধে তদন্ত চালাতে গেলে সেখানেও বিভিন্ন ধরনের অনুমতি প্রয়োজন। আমি বলছি এই অনুমতির জন্য তো তদন্তই হবে না, মামলা ফৌজদারি এগুলো তো পরে, মানে তাদের শাস্তি এগুলো তো পরে, তদন্ত যদি না হয় শাস্তি কোথা দিয়ে হবে? শাস্তি না হলে তো তারাই সংসদে থেকে যাবে।
আপনি একটা বেটার কথা বলেছেন। আসলে ব্যাপারটা হচ্ছে, দেখুন, আইন ব্যবস্থার একটা আমূল পরিবর্তন দরকার। স্বাধীনতার পরে ব্রিটিশ উত্তর ভারতবর্ষে আইন ব্যবস্থা, পুলিশি আইন, শিক্ষা, ভারত সরকার পরবর্তী যারাই ক্ষমতা এসছে তারা এর পরিবর্তন করেনি। সাম্রাজ্যবাদী ব্রিটিশরা যা দমনমূলক পুলিশি আইন এবং বিভিন্ন আইনগুলো রেখেছিল ভারতবাসীকে শাসন শোষণ করতে, নামান্তরে শোষণের নামান্তর যেগুলো, সেগুলোকে ভারত সরকারের শাসকবর্গরা সন্তর্পণে রেখে দিয়েছে। আপনার মনে আছে সিঙ্গুর নন্দীগ্রামে জমি অধিগ্রহণটা হয়েছিল 1897 সালে, সেই কালো ব্রিটিশ জমি অধিগ্রহণ আইনে। আপনি ভাবুন, জমি অধিগ্রহণ আইনটা স্বাধীনতা করে পাল্টায়নি, যে আইনে একটার পর একটা জমিদারকে নিঃস্ব করে দিয়েছিল ব্রিটিশরা। সূর্যাস্ত আইন, সবগুলো এক্সিস্টিং পুলিশের আইন, দমনপূরণ নীতি, তা আজও প্রত্যেকটা সরকার রেখেছে বিরোধীদের দমন করতে, সাধারণ মানুষকে দমন করতে। এগুলো পরিবর্তন দরকার। আমি তারপরেও মনে করছি শুরুটা তো হোক, ফিতেটা তো কাটুক, এটা ঠিক। প্রত্যেকটা শাসক, এই ক্রিমিনাল দেশের জনপ্রতিনিধি, আমলা, এদের বাঁচানোর জন্য একটার পর একটা রক্ষা কবচ রেখে দিয়েছে। কিন্তু তার নাগপাশ গলেও তো পার্থ চ্যাটার্জিরা জেলে যায়, নাগপাশ গলেও তো লালু প্রসাদের মতন দোর্দণ্ড প্রতাপ একজন প্রাক্তন সিএম কে জেল হাজত হতে হয়, হয়তো হয় না? ওম প্রকাশ চৌটালা সারা জীবন জেলে ছিল দুর্নীতির দায়ে, এবং তার দলটা আজকে পৃথিবীর থেকে লুপ্ত, এবং তিনি মারাও গেছেন। আমি বলছি তারপরেও তো হয়েছে। আমরা আশায় রাখতে থাকবো। সংসদীয় গণতন্ত্রের বহুদলীয় ব্যবস্থায় আমাকে মেনে নিতে হবে যে একটা হাইয়েস্ট রিফর্ম এভাবে করা যায় না, কিন্তু শুরুটা তো হোক। মানুষ যত কনসাস হবে ডেমোক্রেসি তত ম্যাচিওর হবে। আমাদের দেশে দুর্ভাগ্য হচ্ছে আমরা কনসাস পপুলেশন নেই, ফলে ডেমোক্রেসিটা এখানে কিন্তু সেই অর্থে কার্যকরী ভূমিকা নেয় না, কারণ মানুষের স্বতঃস্ফূর্ত সচেতনতাই গণতন্ত্রকে সুদৃঢ় করে। ফলে এই অসচেতনতা আজকে আজও বিভিন্ন ভাতা, বিভিন্ন জনমূলক প্রকল্পের অস্থায়ী ডেভেলপমেন্টে আমাদের দেশের মানুষ প্রলোভিত হয়ে নেতাদের ভোট দেয়। এটা তো আমি আমার সব সমালোচনা দিয়ে শুরু করছি। ধরুন আমাদের দেশে মানুষ যদি আমেরিকা বা ব্রিটেন বা ইউরোপের গণতান্ত্রিক রাষ্ট্রের মতন মানুষের মতন সচেতন হতো, তাহলে নিশ্চয়ই নেতারা এই ধরনের অস্থায়ী ডেভেলপমেন্টের লালিপপ দিয়ে আমাদেরকে করতে পারতো না ভোটটা।
হ্যাঁ, এই বিষয়ে আপনার কাছে আমরা অন্য একদিন শুধু লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমরা আপনার সঙ্গে একটা আলোচনা করবো, কারণ ওটা বিরাট বিস্তর আলোচনার জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আমি এই জায়গাটা যেটা আপনার কাছে জানতে চাইবো যে এই যে সংবিধান সংশোধনের কথা আপনি বলছেন যে সেই তখনকার আইন এখন কেন চলবে, সেইটা করতে গেলেই তো বলতে মানে বিরোধীরা রে রে করে উঠে বলছে সংবিধানের উপর আক্রমণ, সংবিধান পাল্টে দিচ্ছে বিজেপি, সংবিধানকেই অপমান করছে বিজেপি, সংবিধান চেঞ্জ করে দিচ্ছে বিজেপি। এই যে আক্রমণ তো আপনি তো শুনেছেন, নিজেও শুনেছেন।
না, আমি বলছি যে বিরোধীরা এই যে কথাগুলো বলছে, সেই কথাগুলোর তো যুক্তি নেই, কতগুলো আবেগ আছে, লোক ঠকানো উস্কানি আছে। আমি আপনাকে বলছি, বিরোধীদেরই তো দায়িত্ব নিয়ে কোনো কথা ছিল, ছিল তো। একটা সময় ছিল ইন্দিরা গান্ধী যখন কমিটেড জুডিশিয়ারির বিরুদ্ধে তার রেজিমেন্টের প্রশাসনকে লেলিয়ে দিল, অর্থাৎ কমিটেড জুডিশিয়ারির সাথে অ্যাডমিনিস্ট্রেশনের লড়াই শুরু হলো, তার ফলটাই তো এমার্জেন্সি। জুডিশিয়ারি যখন তার মানে অগণতান্ত্রিক ভাবে জিতে আসাটাকে চ্যালেঞ্জ করলেন এবং তার প্রধানমন্ত্রী পদটা খারিজ হবে হবে ভাব, তখনই তো তিনি এমার্জেন্সি করলেন। অর্থাৎ কংগ্রেসের সময় তো দেখানো হয়েছে যে ডেমোক্রেসিটাকে কি করে মারা যায়, এবং কালো দিন যদি বলেন আক্ষরিক অর্থে সেটা ছিল ভারতবর্ষের সংবিধানে। তারপরে যে হাইয়েস্ট রিফর্মটা আমাদের দরকার ছিল সংবিধানে, একদম জুডিশিয়ারি থেকে শুরু করে যে আজকে দেখুন যার টাকা তার ন্যায়, আজকে দিনের পর দিন মন্ত্রী শান্তিরা সকালে যাচ্ছে সুপ্রিম কোর্টে, তাদের বিরুদ্ধে রায় হলেই বিকালেই তারা সুপ্রিম কোর্টে গিয়ে রায়ের অ্যান্টি একটা স্থগিতাদেশ নিয়ে চলে আসে। অথচ সাধারণ মানুষ দেখুন তো জুতো শুকতলা খসে যায়, একটা মামলার রায় পায় না, দিনের পর দিন নিম্ন আদালতে তারা পচে মরে, হয়তো জীবনকালে তার একটা ন্যায় পাওয়ার আশাটাও হারিয়ে ফেলে। এই যে একটা নগ্ন রূপ জুডিশিয়ারি, নগ্ন রূপ আইন ব্যবস্থা, নগ্ন রূপ পার্লামেন্টারি ডেমোক্রেসি, এইটার পরিবর্তন তো করতে হবে। এই পরিবর্তনটা শাসক বিরোধীদের কাছ থেকে আমরা আশা করি না, কারণ তারা প্রত্যেকেই একে অপরের সাথে গোপন আতাতে একটা বউটাতে চলে, বাইরে তাদের বিরোধিতা, ভিতরে কিন্তু তাদের মধুর সম্পর্ক, একে অপরকে মেনে নিয়েই চলে। তার প্রমাণ আজকে পশ্চিমবঙ্গে দেখুন বৃহত্তর অ্যাসপেক্টে একটার পর একটা দুর্নীতি, কোনো একটাও কি আদৌ ট্রায়াল হয়েছে? সারদার মতন হেভিওয়েট চিটিং কোম্পানি, এত বড় একটা মানি লন্ডারিং, আটটা মামলা আজ অব্দি সিবিআই 2013 সালের পর থেকে এখনো পর্যন্ত চার্জশিট পেশ করতে পারেনি বলে বেকসুর খালাস হয়ে গেছে। ভাবুন তো আপনি, তাহলে প্রশ্নটা যেটা দাঁড়ালো যে প্রত্যেকটা স্তরের একটা রিফর্ম দরকার। এই রিফর্ম গুলো আমি আপনি চাইলেই তো হবে না, আমরা তো বিপ্লব চাইতে পারি না, তাহলে তো হয়ে গেল মাওয়িস্টদের সাথে আমাদের তফাৎটা রইল কোথায়? আমরা সংসদীয় গণতন্ত্রের মধ্যেই সচেতন নাগরিকরা প্রশ্ন করবো এবং প্রশ্ন সরকারকে করবো, বিরোধীদের করবো। এবং তারপরেও আপনাকে বলছি, এইভাবেই শঙ্কুর গতিতে হলেও এই ডেমোক্রেসিতে মানুষ সচেতন হবে, শিক্ষিত হবে এবং ধীরে ধীরে আমি আশা করছি আমি আপনি হয়তো জীবনকালে দেখতে পারবো না সব আমূল পরিবর্তন, কিন্তু হবে।